গণতান্ত্রিক ছাত্রশক্তি প্রতিষ্ঠাকাল চারই সেপ্টেম্বর দুই হাজার তেইশ, এর প্রতিষ্ঠাতা আখতার হোসেন। বাংলাদেশ জাতীয় পার্টি এর প্রতিষ্ঠাকাল দুই হাজার সাল, প্রতিষ্ঠাতা আন্দালিব রহমান পার্থ। হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠাকাল উনিশে জানুয়ারি দুই হাজার দশ, এর প্রতিষ্ঠাতা শাহ আহমেদ শাফি। বাংলাদেশ জামাতে ইসলামী এর প্রতিষ্ঠাকাল উনিশশো পঁচাত্তর, এর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠাকাল তেরোই মার্চ উনিশশো সাতাশি, এর প্রতিষ্ঠাতা সৈয়দ রেজাউল করিম। গণ অধিকার পরিষদ এর প্রতিষ্ঠাকাল ছাব্বিশে অক্টোবর দুই হাজার একুশ, এর প্রতিষ্ঠাতা নুরুল হক নূর। জাতীয় সমাজতান্ত্রিক দল এর প্রতিষ্ঠাকাল দুই হাজার, প্রতিষ্ঠাতা হাসানুল হক ইনু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এর প্রতিষ্ঠাকাল উনিশশো আটাত্তর, এর প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান। খেলাফতে মজলিস এর প্রতিষ্ঠাকাল আটই ডিসেম্বর উনিশশো উননব্বই, এর প্রতিষ্ঠাতা আব্দুল বাসিত আজাদ। বাংলাদেশ খেলাফতে মজলিস এর প্রতিষ্ঠাকাল উনিশশো উননব্বই, এর প্রতিষ্ঠাতা Ismail Nurpuri. Liberal Democratic Party এর প্রতিষ্ঠাকাল দুই হাজার ছয়, প্রতিষ্ঠাতা লে কর্নেল আলী আহমেদ। বিকল্পধারা বাংলাদেশ এর প্রতিষ্ঠাকাল দুই হাজার চার সাল, এর প্রতিষ্ঠাতা ডক্টর বদরুজ্জোহা চৌধুরী। আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি এর প্রতিষ্ঠাকাল দুই হাজার বিশ, প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান মঞ্জু। জাকের পার্টি এর প্রতিষ্ঠাকাল উনিশশো উননব্বই, এর প্রতিষ্ঠাতা মোস্তফা আমির ফয়সল। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি এর প্রতিষ্ঠাকাল উনিশশো আশি এবং প্রতিষ্ঠাতা রাশেদ খান মেনন। কৃষক শ্রমিক জনতা লীগ এর প্রতিষ্ঠাকাল উনিশশো নিরানব্বই, এর প্রতিষ্ঠাতা Kader Siddiqui. National People's Party এর প্রতিষ্ঠাকাল দুই হাজার সাত, প্রতিষ্ঠাতা শেখ শওকত হোসেন নীলু। বাংলাদেশ awali ligue প্রতিষ্ঠাকাল উনিশশো উনপঞ্চাশ, প্রতিষ্ঠাতা আবুল হামিদ খান ভাসানী। বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট প্রতিষ্ঠাকাল উনিশশো নব্বই, প্রতিষ্ঠাতা M A Matin. Bangladesh Nationalist Front এর প্রতিষ্ঠাকাল দুই হাজার বারো, প্রতিষ্ঠাতা নাজমুল হুদা।